নমস্কার বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন। The devotional ডায়েরির আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। সনাতন ধর্মে বিদ্যা ও সঙ্গীতের দেবী হল সরস্বতী দেবী, যা শাস্ত্রীয় বিধান অনুসারে মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে সরস্বতী পুজোর আয়োজন হয়। তিথিটি শ্রীপঞ্চমী বা বসন্ত পঞ্চমী নামেও পরিচিত। আজ এই ভিডিওর মূল বিষয় হল 2024 সালের সরস্বতী পুজোর সময়সূচি।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
শ্রী পঞ্চমীর দিনে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীরা পুজোর আয়োজন করে থাকে। এছাড়া গৃহ ও সার্বজনীন পূজা মণ্ডপেও দেবী সরস্বতী পুজো করা হয়। ধর্মপ্রাণ সনাতন পরিবারে এই দিনে শিশুদের হাতে খড়ি, ব্রাহ্মণ ভোজন এবং পিতৃতর্পণেরও প্রথা রয়েছে। 2024 সালে সরস্বতী পুজো পড়েছে 14ই ফেব্রুয়ারি 2024, বাংলায় পয়লা ফাল্গুন 1430 বঙ্গাব্দ বুধবার। 2024 সালে পঞ্চমী তিথি শুরু হবে 13ই ফেব্রুয়ারি দুপুর 2টো 40 মিনিটে থেকে এবং পঞ্চমী তিথি সমাপ্ত হবে 14ই ফেব্রুয়ারি 12টা 10 মিনিট পর্যন্ত।